এস আলম গ্রুপ বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপ। এই গ্রুপের উত্থান ও সফলতার পেছনে রয়েছে এর প্রতিষ্ঠাতা সাইফুল আলম মাসুদের অদম্য চেষ্টা, কঠোর পরিশ্রম এবং সঠিক ব্যবসায়িক কৌশল। চলুন দেখি কিভাবে এস আলম গ্রুপের উত্থান ঘটেছে। উনিশশো আশির দশকে এস আলম গ্রুপ প্রতিষ্ঠা করেন সাইফুল আলম মাসুদ। এটি মূলত একটি ট্রেডিং কোম্পানি হিসেবে যাত্রা শুরু করেছিল, যেখানে প্রধানত ভোগ্যপণ্য এবং কৃষিজাত পণ্য আমদানি এবং বিতরণ করা হতো। উনিশশো নব্বইয়ের দশকে এস আলম গ্রুপ তার ব্যবসা বিস্তার করতে থাকে এবং বিভিন্ন খাতে প্রবেশ করে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ব্যাংকিং এবং আর্থিক সেবা, শিল্প এবং উৎপাদন এবং বিদ্যুৎ উৎপাদন। এস আলম গ্রুপ বাংলাদেশে ব্যাংকিং এবং আর্থিক খাতে প্রবেশ করে এবং বর্তমানে তাদের মালিকানায় রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের একটি উল্লেখযোগ্য অংশ। শিল্প এবং উৎপাদনে গ্রুপটি ধীরে ধীরে বিভিন্ন উৎপাদন খাতে প্রবেশ করেছে, যেমন ইস্পাত উৎপাদন, কাগজ ও পেপার মিল এবং কেমিক্যাল। এস আলম গ্রুপ বর্তমানে বিদ্যুৎ উৎপাদন খাতেও প্রবেশ করেছে এবং বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে দেশের বিদ্যুৎ খাতে অবদান রাখছে। এস আলম গ্রুপের সফলতার পেছনে রয়েছে তাদের ব্যবসায়িক কৌশল, যেমন বৈচিত্র্যময় বিনিয়োগ, কর্মী এবং ব্যবস্থাপনার দক্ষতা, স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে ব্যবসা বিস্তার। এস আলম গ্রুপ সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবেও বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হল শিক্ষা এবং স্বাস্থ্য এবং দুর্যোগ ব্যবস্থাপনায় গ্রুপটি সক্রিয়ভাবে সহায়তা প্রদান করে আসছে। এস আলম গ্রুপের ইতিবাচক অবদান এবং নেতিবাচক প্রভাবের মধ্যে একটি ভারসাম্য দেখা যায়। তবে তাদের বিনিয়োগ এবং শিল্পায়নের মাধ্যমে তারা দেশের অর্থনীতিতে অবদান রাখলেও ঋণ ফাঁকি এবং দুর্নীতির অভিযোগের কারণে তাদের নেতিবাচক প্রভাবও অগ্রাহ্য করা যায় না। এর মধ্যে অন্যতম হল ঋণ ফাঁকি এবং ব্যাংকিং খাতে তাদের প্রভাব দেশের ব্যাংকিং খাতকে ঝুঁকির মধ্যে ফেলেছে এবং তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে দেশের প্রশাসনিক স্বচ্ছতার উপরও নেতিবাচক প্রভাব ফেলছে। এস আলম গ্রুপের ইতিবাচক অবদান থাকা সত্ত্বেও তাদের বিরুদ্ধে থাকা অভিযোগ এবং বিতর্ক তাদের ব্যবসায়িক নৈতিকতার প্রশ্ন তোলে। বাংলাদেশের জন্য তাদের অবদান মূল্যায়ন করা হলে তাদের ইতিবাচক অবদান এবং নেতিবাচক অবদান উভয়কেই বিবেচনা করা উচিত।